Do to nok সকল jerana এই লেমাং দোকানি বাই আশীর্বাদ দিফলে lemang দোকান গামলি চলিত lemang ayuk lokth honi chung ek minute nirupa একদম ভগবানের খুলুম। Lemang ayuk lokth, lemang ayuk lokth। আজকে খাগড়াছড়ি পানখাইয়া রোডে এই যে আমার ছোট ভাই অন্তর ত্রিপুরা এবং রিন্টু ত্রিপুরা, তারা দুইজন মিলে তরুণ উন্মাদনায় যে উদ্যোক্তা নিয়েছেন, এখানে আসলে মানুষের বিভিন্ন ধরনের এই যে ফল ফুলের একটা জুস আইটেমের, এটা জুস কর্নার বলা যায়, কিন্তু এটা ত্রিপুরা ভাষায় একটা লেমাং নাম করেছেন। তো সবাই যেহেতু গরমের একটু তৃপ্তি নেওয়ার জন্য এই লেমাং দোকানে আসবেন। আপনাদের জন্য আমরা এখানে বিভিন্ন আইটেমের জুস তৈরি করব। লেমাং।
আসছে আসছে।
তুমি আমার এখানে দিচ্ছ কেন?